গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। তো আজকের দিনটা দেখো শুরুই করলাম আমার ছেলের চা খাওয়া দিয়ে। আমরা সবাই চা খাচ্ছিলাম, ওর বক্তব্য, ও একটা কাপ নিয়ে এসেছে, ওকেও চা দিতে হবে। তাই ওর কাপে আমি অল্প একটু চা দিয়ে দিচ্ছিলাম। ও সেই চায়েতেই বিস্কিটটাকে চুবিয়ে চুবিয়ে খাচ্ছে, আর যখনই দেখছে সামনে ক্যামেরাটা, ও এরকম ক্যামেরার দিকে মুখ ঝুঁকিয়ে ভঙ্গি দেখাচ্ছে। তো চা বিস্কিট খেয়ে খাওয়া হয়ে গেছে আমাদের। আমি চলে গেছিলাম, ঘরটা ঝাড় দিয়ে দিয়েছিলাম প্রথমে। তো ঝাড় দেওয়ার পর আমি ঘরটা ভালো করে মুছে নিচ্ছি, কারণ রোজই আমি ঝাড় দেওয়ার পর আমাকে ঘর মুছতে হয়। তো ঘর দর মোছার পরে আমি পোশাক কিছুটা চুবিয়েছিলাম, সেগুলোকে ধুয়ে আমি সোজা চলে গেলাম ছাদে। তো আমি পোশাক মিলছি আর ওরা দুজনে দুটো ঝাড়ু নিয়ে পুরো ছাদ পরিষ্কার করে দিচ্ছে। তো নিচে নেমে এসে ছেলে মেয়েদের জন্য একটু গোলা রুটি বানাচ্ছিলাম। আমি ময়দা, একটু পেঁয়াজ কুচি, একটু বাঁধাকপি আর একটু গাজর গ্রেট করে নিয়েছিলাম। তাতে একটু ডিম, একটা ডিম আর অল্প একটু লবণ দিয়ে সামান্য জল দিয়ে ওটা একটা ব্যাটার বানিয়ে নিয়েছিলাম। তারপরে কড়াটাকে ভালো করে তা গরম করে ওতে অল্প একটু রিফাইন্ড তেল দিয়ে গোলাটাকে দিয়ে ভালো করে কড়াইটাকে এদিক ওদিক গোল করে ঘুরিয়ে আমি গোলা রুটিগুলো ভেজে নিচ্ছি। তো দেখো ভাজা হয়ে গেছে, এবার একটু সস দিয়ে আমি আমার মেয়েকে দিয়ে দিলাম। তো ও আর ওর ভাই ওটা খেয়ে নিচ্ছে। তো খাওয়ার পর দেখুন ওর বাবা বাজারে গেছিলো, মাছ কিনে এনেছে, লইটে মাছ আর চিংড়ি মাছ। তো লোটে মাছটাকে আমি পুরোটাকেই ছাড়িয়েছি, কিন্তু পরিষ্কার করেছি, কিন্তু চিংড়ি মাছটা আমি যেটুকুই রান্না করব সেটুকুই আমি পরিষ্কার করেছি, কারণ খুব দেরি হয়ে গেছে, প্রায় 11টা বেজে গেছে। তো চিংড়ি মাছটাতে আমি আলু দিয়ে সব রকম মশলা মাখিয়ে আমি ওটাকে গ্যাসে বসিয়ে দিয়েছি। আর একদিকে দেখুন আমি পালং শাকটা বসিয়ে দিয়েছি, পালং শাক ওটা আমার হয়েই আসছে প্রায়। তো ওতে একটু ভাজা মশলা দিয়ে আমি পালং শাকটা নামিয়ে নিয়েছি। আর অল্প কিছুটা বাতাসা বড়ি ভেজে নিচ্ছি, কারণ পালং শাকে বাতাসা বড়ি দিলে ওটা খেতে খুব ভালো হয়। তা ভেজে কিন্তু আমি আলাদা বাটিতে রেখেছি, কারণ খাওয়ার সময় মেশাবো, না হলে বড়িটা পুরো এ হয়ে যাবে। দেখুন আমার চিংড়ি মাছটাও হয়ে গেছে। তারপর খাওয়ার সময় আমি কুমড়ো ফুলের বড়াটা ভেজে নিচ্ছি। তো কুমড়ো ফুলের বড়াটা আগে থেকে ভেজে রাখলে ওটা নেতিয়ে যাবে, তাই সঙ্গে সঙ্গেই খাওয়ার সময়ই ভাজলাম। তো আমার ভাজা হয়ে গেছে, আমার ছেলে আর মেয়ে দুজনের জন্য ভাতটা সাজিয়ে নিয়েছি। চলো ওদেরকে খাইয়ে।